আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমি গুনাহগার খাতাওয়ার সব মায়ের তালু, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত গুনার মধ্যে ডুবাই আল্লাহ। ইয়া আল্লাহ, এলেম নাই, আমল নাই, আপনার ওলিদের সাথে, বুজুর্গানে দ্বীনের সাথে, ওলামায়ে কেরামের সাথে, আয় আল্লাহ, দাড়ি সাদা, চুল সাদা মুরব্বীদের সাথে, তালেবে এলেম ভাইদের সাথে আয় আল্লাহ আপনার কাছে হাত উঠেছি। আয় আল্লাহ, ওনাদের উসিলে আমারে মাফ করিয়ে দেন। আয় আল্লাহ, আমারে গসিলন কবুল করিলেন। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার গুনার কারণে মাহফিলটাকে কবুলিয়তের থেকে বঞ্চিত করিয়েন না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার যিনি এক বান্দা আছেন ওনার উসিলায় এই মাহফিলটাকে কবুল করে নেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, হযরত মুফাসসির শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির এলাকা, মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির এলাকা, ইয়া আল্লাহ, বড় বড় ওলামায়ে কেরাম, বড় বড় বুজুর্গানে দ্বীনের এলাকা, ইয়া আল্লাহ, আল্লাহ আমি অদমের কাছে তো শরম লাগে রে। আয় আল্লাহ, মেহরবানি করি আপনার ওলিদের সিনার থেকে আমাদেরকে একটা একটা ফোঁটা হলেও আপনার মহব্বতের দৌলত দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার ইশক মারফতের দৌলত দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তওবা করতেছি, ইস্তেগফার করতেছি মাওলা। আল্লাহুম্মা ইন্না নুকিররু বিযুনুবিনা ওয়া নাতায়াক্কানু বিআন্না লানা রাব্বান লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লানা যুনুবানা ইয়া রাব্বানা ফাগফির লানা খাতায়ানা ইয়া রাব্বানা।
ইয়া আল্লাহ, কত হাজার বার তওবা করলাম, তওবা ভঙ্গ করলাম। ইয়া আল্লাহ, আপনি তো বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই কারণে নৈরাশ হই না মাওলা, ঘুরি ফিরি বেহায়ার মতো আপনার দরজায় আসি। আয় আল্লাহ, আপনার তো কোটি কোটি বান্দা আছে, আমাদের তো আর আল্লাহ নাই। আল্লাহুম্মা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক, গরচে मैं बदकार नालायक हूँ ऐ शाहे जहां, पर तेरे दर छोड़ कर अब तू बता जाऊं कहाँ। ইয়া আল্লাহ, মেহরবানি করে মাফ করে দেন ইয়া আল্লাহ। নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা ইয়া রব্বানা, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা ইয়া রব্বানা। আয় আল্লাহ, এই গুনার বোঝা নিয়া যদি মৃত্যু আসি যায় কেমনে কবরে যাব, আপনার সামনে কেমনে মুখ দেখাবো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর আগে আগে আমাদেরকে গুনার থেকে পাক সাফ করে দেন। আয় আল্লাহ, গুনার থেকে তওবায়ে নসুহা নসিব করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। মায়ের ছোট বাচ্চাদেরকে হাঁটা শিখায়, দাঁড় করায় দিয়ে দুই পাশে হাত রাখে, যখন বাচ্চা সামনের দিকে কদম বাড়ায় পড়ে যেতে লাগলে মা দুই হাতে বাচ্চারা ধরি ফেলে, পড়তে দেয় না। আল্লাহ, আমাদের মাথার উপরে আপনার কুদরতের হাত রাখেন না আল্লাহ। আমরা যখন গুনাহ করতে লাগি আপনার কুদরতের হাতে ধরি আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন না ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। اللهم إنا نعوذ بك من خزي الدنيا وعذاب الآخرة. اللهم لا تخزنا في الدنيا ولا في الآخرة بمعصيتنا يا أرحم الراحمين. يا الله, আজকের এই মাহফিলকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে দয়া করে ভুল ত্রুটি মাফ করে দেন। আল্লাহ সহি কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার জন্য তৌফিক দেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বানান, আমাদের বিবি বাচ্চাকে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বানান, আমাদের আত্মীয় স্বজনদেরকে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বানান। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাদ্রাসাকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, দিন দুগুনি রাত চৌগুনি তরক্কি আতা ফরমান, সমস্ত জরুরত গায়েবের থেকে আসানির সহিত পুরা করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, হযরত মোহতামিম সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দেন। আয় আল্লাহ, হুজুরের আমলের মধ্যে বরকত দেন। আয় আল্লাহ, জবানের মধ্যে বরকত দেন। ইয়া আল্লাহ, কাজের মধ্যে বরকত দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দেন। আল্লাহ সমস্ত আসাতিজায়ে কেরামদেরকে কবুল ফরমান, সমস্ত তালেবে ইলম ভাইদেরকে কবুল ফরমান। আয় আল্লাহ, সমস্ত সাহায্যকারীদেরকে কবুল ফরমান, মহব্বত করনেওয়ালাদেরকে কবুল ফরমান, প্রতিবেশীদেরকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় এলাকার উপরে রহমত নাজিল ফরমান। মাইকের আওয়াজ চতুর্দিকে যতটুকু যাইতেছে সমস্ত কবরস্থানগুলির মুর্দেগানের কবর আযাব মাফ করে দেন। পর্দার আড়াল থেকে যে সমস্ত মা বোনেরা বয়ান শুনতেছেন, দোয়ায় শরীক হইতেছেন, আল্লাহ উনাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন, মনের নেক বাসনা পূরণ করে দেন, সমস্ত মা বোনদেরকে নেককার দিনদার পর্দা নশী বানাইয়া দেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই এলাকার সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীনের দরজাত বুলন্দ ফরমান। আয় আল্লাহ, খাস করে মুফাসসির শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ আরো যত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মাটির নিচে শুয়া রয়েছেন, আল্লাহ ওনাদের মকামের দরজাত বুলন্দ ফরমান। ইয়া আল্লাহ, ওনাদের মকামকে আলা ফরমান। আয় আল্লাহ, সকলকে জান্নাতুল ফেরদাউসের আলা মকাম এনায়েত ফরমান। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা দরখাস্ত করি নাই, আপনি মেহেরবানি করে আমাদেরকে সন্তান দিয়েছেন, আমাদের সন্তানগুলাকে নেককার দিনদার বানাইয়া দেন, হাফেজে কোরআন আলিমি হক্কানি রব্বানি বুজুর্গ বানাইয়া দেন। ইয়া আল্লাহ, আমাদের সন্তানগুলাকে সেহত ও আফিয়তে রাখেন। আয় আল্লাহ, সেহতে কামেলায় আজলায় দায়মা এনায়েত ফরমান। ইয়া আল্লাহ, আপনার হাবিবের সদকা দোয়া দরখাস্ত কবুল ফরমান। আপনার হাবিবের দরবারে কোটি কোটি দরুদ ও সালামের হাদিয়া পৌঁছান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।